কোনকিছুর জন্যই তোমার হাতে যথেষ্ট সময় থাকবে না।
পাঁচ বছর পরে এসে কথা বললে হবে? আমার শ্বশুর শাশুড়ি আছে, আমার হাজব্যান্ড আছে, তারা জানলে আমাকে সন্দেহ করবে।
যদি কোনো কিছু তোমার কাছে গুরুত্বপূর্ণ হয়, তবে অন্য কাজ করা বাদ দিয়ে সেই কাজের জন্য সময় বের করে নাও।
এটা তুমি কি বললা? তোমার সঙ্গে আমি আর লুকাই লুকাই দেখা করতে পারবো না।
मेरा विश्वास उठ गया।
হ্যাঁ হ্যাঁ
সময় যদি ঠিকঠাক ব্যবহার করা যায় না, তাইলে পরে কেউই না সময় নিয়ে অভিযোগ করবিল লয়।
ভাই, ভুল হয়ে গেছে, মাফ করে দেন ভাই। এখন কি করবো কয়?
তুমি যদি সময় ঠিকঠাক ব্যবহার করো, তাইলে তোমার ওই কাজের পরিমাণ দেখে তুমি টাসকি খেয়ে যাবা, বুঝছাও?
কিন্তু তুই আমার ভাষা বুঝিস নাই, বুঝাইয়া দেব।
আমরা যদি সময়ের যত্ন নেই, তবে সময়ও আমাদের যত্ন নিবে, আমাদের জীবনের যত্ন নিবে।
তুমি এত পরিশ্রম করবে অথচ তার মূল্য পাবে না, তা হবে না, তা হবে না।